রাসায়নিক সার প্রয়োগ আলুর জমির জন্য একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা। আপনারা যারা আলু চাষ করছেন, এই আলু চাষে এক বিঘা জমিতে কী পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে এবং কোন কোন রাসায়নিক সার প্রয়োগ করলে আপনার আলুর ফলন ভালো হবে, এই নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যারা আলু চাষ করছেন, আমার এই চ্যানেলে আলু চাষের এ টু জেড সকল তথ্য ও পরামর্শ নিয়ে আমি ভিডিও দিয়ে থাকি। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আলুর জমিতে যে সকল রাসায়নিক সার প্রয়োগ করতে হয় তার মধ্যে প্রধান একটি সার হচ্ছে পটাশ সার। এই সারটাকে আমাদের গ্রামের ভাষায় লাল সারও বলা হয়ে থাকে। এই পটাশ সার অবশ্যই আপনারা আপনার জমিতে প্রয়োগ করবেন। এক্ষেত্রে প্রতি বিঘা বা তেত্রিশ শতাংশ জমির জন্য আপনারা অবশ্যই চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত এই পটাশ সার নিয়ে আপনারা অন্যান্য সারের সঙ্গে একসাথে মিক্স করবেন। অবশ্যই এই পটাশ সারগুলো আপনারা দুই থেকে তিন কিস্তিতে দিতে পারেন অথবা আপনারা একবারই জমি চাষের সময় দিতে পারেন। এই পটাশ সারের পাশাপাশি এক বিঘা জমির জন্য আমরা এই ডিএপি সার বা যেটাকে ঢ্যাপ সার বলা থাকে, এই সারটি দেখতে একটু কালো কালচে কালচে কালারের বা মাটি কালারের হয়ে থাকে। এই সারটি প্রতি বিঘা অর্থাৎ তেত্রিশ শতাংশ জমির জন্য আমরা চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত ব্যবহার করব। আমরা এই সারটিও একসাথে মিক্স করব আমাদের পটাশ সার, তারপরে এই ইউরিয়া সার এবং ডিএপি সার বা ঢ্যাপ সার, এগুলো একসাথে মিক্স করব। তো আমরা একটা কম্বো প্যাকেজ তৈরি করতেছি যেন সবগুলো সার আমরা একসাথে নিতে পারি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা এই ঢ্যাপ সারগুলো এই পটাশ সারের সঙ্গে মিক্স করতেছি। বন্ধুরা, এই ঢ্যাপ সারের পরবর্তীতে আমরা আমাদের জমিতে ইউরিয়া সার প্রয়োগ করব। আর এই ইউরিয়া সার আমরা একবারে আমাদের জমিতে প্রয়োগ করব না, আমরা দুই থেকে তিন কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করব। তো আপনারা আপনাদের যখন এই পটাশ আর ঢ্যাপ সার দিয়ে দিবেন, এই সময়ে আপনারা প্রতি বিঘা জমির জন্য পনেরো থেকে বিশ কেজি প্রথম কিস্তিতে দিয়ে দিবেন এবং এর পরের কিস্তিতে যখন আপনারা আলুর জমিতে বেড করে দেবেন বা ড্রেন করে দেবেন তখন দিবেন এবং এর পরবর্তী সময়ে আমরা যখন দ্বিতীয় সেচ বা তৃতীয় সেচ দেব তখন আমরা প্রতি ক্ষেত্রে পাঁচ থেকে দশ কেজি পর্যন্ত আমাদের পুরো এক বিঘা জমিতে আমরা টোটাল পঞ্চাশ কেজি এই ইউরিয়া সার প্রয়োগ করব। এর পাশাপাশি আমরা প্রতি বিঘা জমির জন্য তিন থেকে চার কেজি ডলার জিঙ্ক বা যেটাকে জিঙ্ক বলা হয়, এই জিঙ্ক এবং এর সাথে অবশ্যই ম্যাগনেসিয়াম, যেটা দেখতে চিনির দানার মতো, এই ম্যাগনেসিয়াম প্রতি বিঘা জমির জন্য চার থেকে পাঁচ কেজি এবং যেটা বোরাক সার বা যেটাকে বোরন সার যেটা মাটিতে প্রদান করা হয়, এই বোরন সার যদি প্রতি বিঘা জমির জন্য আমরা দুই থেকে তিন কেজি একসাথে নিয়ে যদি সব সার আমরা মিক্স করে আমাদের জমিতে যদি আমরা জমি চাষের সময় অথবা আমরা জমি আলু জমিতে রোপণ করার পরবর্তী সময় যে পা বান্দা দিয়ে থাকি, এই পা বান্দা দেওয়ার সময় যদি আমরা আমাদের জমিতে প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের আলুর আদর্শ সার প্রদান করা হয়ে যাবে। তো এইভাবে আমরা আমাদের জমিতে যদি এই রাসায়নিক সারগুলো প্রদান করতে পারি তাহলে আশা করি যে আমাদের আলুর ফলন ভালো হবে এবং পরবর্তী সময়ে যখন আমরা আলুর জমিতে সেচ দিব এবং আমাদের ড্রেন করে দেবো, এই সময়ে যদি আমরা শুধুমাত্র ইউরিয়া সার দুই বা তিন কিস্তিতে বাকিটুকু দিতে পারি তাহলে আমরা কিন্তু আমাদের আলু চাষের যে রাসায়নিক সারগুলো প্রদান করা হয় তাহলে আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারবো। এবং আলু চাষে লাভবান হতে চাইলে অবশ্যই আপনারা যখন আলুর জমি প্রস্তুত করবেন সেই সময়ে কিন্তু আপনাদের পর্যাপ্ত পরিমাণে জৈব সার যেমন গোবর সার অথবা যে মুরগির যে শুকনো বিষটা আছে এই শুকনো বিষটা অথবা যদি আপনারা এই তামাকের গুঁড়া বা গদ্দা প্রদান করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের আলু চাষে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সেই সাথে আপনারা যে আলু চাষ করছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেলে আলু চাষের নিয়মিত ভিডিও আপলোড করতে থাকব এবং ইতিপূর্বে আলু চাষে অনেকগুলো ভিডিও আপলোড করেছি। আশা করি ভিডিওগুলো দেখলে আপনাদের উপকার হবে এবং আলু চাষের সহ যে কোনো সবজি চাষ নিয়ে যে কোনো মতামত ও যদি আপনাদের কোনো পরামর্শ দেওয়ার থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার সঙ্গেই থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।